হে মৌসুমি, হে মৌসুমি, হেই হেই, এই ওটো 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 না, ওটো না, ওটো, শোনো না, ওটো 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 ওটো,
ও কি ও কি কি হলো?
একটা প্রশ্ন করবো।
আমার ঘুম হয়েছে, একটু দেখতে পাচ্ছি না। সারাদিন ধরে এই কাজ করলাম, আমার প্রশ্ন করতে এসে যাও ওখান থেকে।
দেখো, একটা প্রশ্ন করলে ফুচকা খাতে নিয়ে যাবো, অনেকদিন যাওনি ফুচকা খেতে।
ফুচকা খাতে নিয়ে যাবে?
হ্যাঁ, এবার ঘুম চলে গেল তো,
কি প্রশ্ন করবে তো তুমি এখন একটু পরে প্রশ্নটা করতে পারতে। এই কাজ করে এলাম একটু।
একটু পরে তাহলে তাহলে তুমি ঘুমো, কালকেই ফুচকা খেও।
না যাবো আজকে, অনেকদিন খাইনি।
তাহলে প্রশ্নটা করি।
বলো
বলছি, বিয়ের পর মেয়েদের কি বড় হয়ে যায় গো?
কি?
বিয়ের পর মেয়েদের কি বেড়ে যায়?
আচ্ছা তোমার কি একটু ইয়ে হয় না, সব সময় এই উল্টো পাল্টা প্রশ্নগুলো তোমাকে করতে হয়?
কি? আর আমার এখন মনে এলো, তাই তোমাকে বললাম।
কি প্রশ্ন?
কেন কেন, এটা ভালো প্রশ্ন তো।
কি বেড়ে যায়
না, সেটা তুমি বলবে তো, ফুচকা যদি খেতে চাও তুমি বলো, আর নাহলে শুয়ে পড়ো।
বলো ভালো করে।
বলছি, বিয়ের পর মেয়েদের কি বেড়ে যায়?
কি বেড়ে যায় বিয়ের পর?
হ্যাঁ,
কি
কি বলো তুমি, কি কি
কি বেড়ে যায় বিয়ের পর মেয়েদের? কি বেড়ে যায়? চুল বেড়ে যায়?
চুল বেড়ে যায়?
তাহলে তাহলে কি বেড়ে যায়?
মেয়েদের চুল বেড়ে যায়? বিয়ে বিয়ের আগে মেয়েদের চুল বাড়ে না?
তাহলে কি বেড়ে যায়? ও বাবারে, দাঁড়াও একটুখানি মনে করতে দাও, যত সব প্রশ্ন মাথায় আসে।
বলো বলো বলো, দেরি করা যাবে না, ফুচকাওয়ালা আবার চলে যাবে, এসেছে বাড়িতে, ওই জন্য তোমাকে ছুটে ডাকতে এলাম।
বিয়ের পর কি? তো তুমি এরকম প্রশ্নগুলো খাওয়াচ্ছ, এবার দশ টাকার করে ফুচকা খাওয়াচ্ছ, এবার একটু বাড়াও, একটু এবার একটু বাড়াও, কুড়ি টাকা কুড়ি টাকা করে খাও।
হ্যাঁ, আচ্ছা, বাড়িয়ে দেবো, বাড়িয়ে দেবো, কুড়ি টাকা, কুড়ি টাকা। তাহলে উত্তর তাড়াতাড়ি ঝটপট।
কি বেড়ে যায়?
হ্যাঁ,
ঘ্যাম বেড়ে যায়?
ঘ্যাম বেড়ে যায়? বিয়ের আগে ঘ্যাম থাকে না নাকি? বিয়ের আগে বরঞ্চ ঘ্যামটা বেশি থাকে তো, বিয়ের পর ঘ্যাম কমে যায়, ঘ্যাম কমে যায়।
তাহলে কি? হ্যাঁ
আর
না বলে সব কি রে কথা বলিস না যখন যায় বাবার বাড়ি যায়, কি রে কথা বলাম না হবে না?
না না না, ওটা উত্তর হবে না। কি বেড়ে যায় বল,
কি বেড়ে যায়?
কি বলো?
পেট বেড়ে যায়
পেট বেড়ে যায়? কি করে পেট বাড়ে?
না?
হ্যাঁ
যখন
হ্যাঁ, কি যখন
আমি কি বলতে চাইছি সেটা তুমি বুঝে নাও,
কি বলতে চাইছো সেটা বলো।
বুঝে নাও তোমরা আমি কি বলতে চাইছি। ধরো বিয়ের পর যখন
বিয়ের পরেই কি বাচ্চা এসে যায়?
তাহলে কি
কি বেড়ে যায় তুমি বলো। আর না পারলে ফুচকা চলে যাবে, ও পাবেও না, আমি বলি চলে যেতে।
কি বেড়ে যায়?
বলো।
আমি জানি না, মনে করতে পারছি না। কি বেড়ে যায়, কি বেড়ে যায়, কি বেড়ে যায়? নখ বেড়ে যায়।
না না হবে না, না পারলে বলে দাও পাস। পারবে না তাহলে আমি বলে দিই।
কি?
বিয়ের পর মেয়েদের সংসারে চাপ বেড়ে যায়, দাঁড়ি দায়িত্ব বেড়ে যায়, কাজ বেড়ে যায়। বিয়ের আগে তোমার কোনো চাপ থাকে কি? সংসারের চাপ থাকে, দায়িত্ব থাকে কি? দায়িত্ব থাকে না। বিয়ের পর প্রত্যেক মেয়েরই সংসারের কাজের চাপ, দায়িত্ব এগুলো বেড়ে যায়।
বাপ রে বাপ, এমন ভাবে তুমি প্রশ্নগুলো করো না,
তাহলে ফুচকার আজকে আর খেতে হয় না।
ভাল লাগে না।